আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি অনেক বেশি অসুস্থ। আজকে সারাদিন হচ্ছে মুরগির ঘরে যাইনি, খাবারও দেই নাই। তো সন্ধ্যা টাইমে ওদের দেখতে উঠছি, উঠে দেখি যে একটা কোয়েল পাখির বাচ্চা বের হয়ে গিয়েছে। আর হচ্ছে ওরা খাবার না পেয়ে খাঁচা থেকে বের হয়ে দেখেন সারা ঘরে হাঁটাহাঁটি করতেছে। তো যাই হোক, কী করার, আমি অসুস্থ শরীর নিয়ে আসতে হইলো, যেহেতু আমার মেয়েরা খাবার দিয়ে যেতে পারে, তবে যেগুলি বাইরে খাবারের ইয়েগুলো আছে, পাত্রগুলো, ওগুলাতে দিয়ে তারপর হচ্ছে চলে যেতে পারে, কিন্তু ভিতরে যেগুলি আছে এগুলি করে খাবার দিতে পারে না। তো কি আর করার, আমি এসে দেখি যে কোয়েল পাখি একটা বের হয়ে গিয়েছে। তো যাই হোক, ওকে ওদেরকে ধরে আবার হচ্ছে মানে খাঁচার ভিতরে দিয়ে দিয়েছি। আর যে গতকালকে যে কোয়েল পাখিগুলো এখানে দিয়ে দিলাম দেখেন। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, একত্রিশ ডিসেম্বর, মানে আজকে তারিখ হচ্ছে একত্রিশ। তো আজকে শেষ, রাত্রে বারোটা থেকে নতুন বছর শুরু হবে। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর দেখেন ওরা বের হয়ে কত লাফালাফি করতেছে। তার এমনি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার একটু ঠান্ডি লাগছে, আর জানি না কে কতটুকু বুঝতে পারবেন, আমার গলা মানে সাউন্ড বসে গিয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর দেখেন ওরা এভাবে ছোটাছুটি করতেছে, তো ওদেরকে ধরে আমি এখন ওদের বাসাতে দিয়ে দেব। আর না হয় ওরা বাইরে থাকলে দেখা গেছে ফ্লোরে হাঁটাহাঁটি করবে, বা রাত্রে বসলে ওদের ঠান্ডি লেগে যাবে, তো যার কারণে ওদেরকে ধরে আবারও খাঁচা দিয়ে দিব। তো মানে ওরা এমন খাঁচার উপরে দিতে না দিতে ওরা বের হয়ে যেতে পারে, বিশেষ করে যখন ওরা ক্ষুধার্ত থাকে তখন মানে বের হয়ে যায়। তো আমার আজকে আসতে লেট হয়েছে, যার কারণে ওরা এভাবে বের হয়ে গিয়েছে। দেখতে দেখা যায় অনেক মোটা সোটা কীভাবে বের হবে, কিন্তু আসলে না, ওরা বের হইতে পারে কিভাবে যেন। তো আমি ওদেরকে এখন ধরে তারপর দিয়ে বাসায় চলে যাব। আর আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু আমার গলাতে ব্যথা, তো যার কারণে আর বেশি একটা কথা বল বলবো না। এখানে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তা আজ এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।